নমস্কার বন্ধুরা, গল্পের ঝুলিতে আরও একটি নতুন গল্পে সকলকে স্বাগত। আজকে নিয়ে এসেছি আশাপূর্ণা দেবীর একটি ছোট গল্প তাসের ঘর। গল্পটি আশা করছি খুবই ভালো লাগবে। একটি ছোট্ট গল্প, গল্পটা শুনুন, শুনতে শুনতে ভালো লাগলে গল্পটিতে একটি লাইক করার অনুরোধ রইল। চলুন সময় নষ্ট না করে শুরু করে দেব আজকের গল্প তাসের ঘর, লেখিকা আশাপূর্ণা দেবী। কথাটা তুলিল তরঙ্গিনী কথাটা তুলিল তরঙ্গিনী সকালবেলায় কুটনো কুটতে বসিয়া। মমতা জ্বলন্ত উনুনে হাঁড়ি চাপাইয়া ছুটিয়া আসিয়া কহিল, চাল ধোয়ার গামলাটা নিয়ে কুটনো কুটতে বসেছ কেন ঠাকুরজি? দাও দেখি চট করে। ঠাকুরজি কথাটায় কান না দিয়া আঙুলের আগায় থোড়ে সুতো জড়াইতে জড়াইতে কহিল, দাদা কাল কত রাতে বাড়ি এলো বউ? মমতা থমকিয়া কহিল, কই কাল তো আসেননি ভাই। বিয়েবাড়ির হাঙ্গামে খেয়ে দেয়ে নটার গাড়ি ধরা কি সহজ? ভোরের দিকে একটা ট্রেন আছে বলছিলেন, তাতেই বোধহয় আসবেন। তরঙ্গিনী চোখে মুখে বিস্ময় ফুটাইয়া বলিল, দাদা আসেননি কাল? বলো কি বউ, আমি যে নিজের কানে শুনলুম। কি শুনলে? ভারী ভারী গলার আওয়াজ। ভাবলাম ঠান্ডা লেগে গলা বসে গেছে বোধহয়। রাত তখন দুটো আড়াইটে হবে। ফিরে গিয়ে হিমিকে বললাম, তোর বাবা বোধহয় বাড়ি এলো নারী হিমি? মমতার বড় মেয়ে হিমানি কাছে বসিয়া হেঁট মুখে শাক বাছছিল। পিসির কথার উত্তরে সাড়াও দিল না, মুখও তুলিল না। তাহার পানে এক নজর চাহিয়া অল্প বিরক্তভাবে মমতা বলিল, আজগুবি গল্পগুলো পরে হবে, এখন দাও তো গামলাটা, ভাতের জল ফুটে গেল। ভাত সম্বন্ধে উদ্বেগ প্রকাশ না করিয়া তরঙ্গিনী নাছোড়ভাবে কহিল, তাছাড়া স্পষ্ট দেখলাম যে বউ, ভবানীর ঘরের দেয়ালে তোমার জানলা থেকে ছায়া পড়েছে, দুজন মানুষের ছায়া। নারে হিমি, ও উঠল কি না জল খেতে? বারে বারে কন্যাকে সাক্ষ্য মানায় মমতার হঠাৎ খেয়াল হলো তরঙ্গিনীর ইহা নিছক কৌতূহল মাত্র নয়, খোঁচাইয়া জেরা করিবার মতো। রাগে আপাদ মস্তক জ্বলিয়া যায়। তবে বোধ করি ভূত দেখে থাকবে ঠাকুরজি, দেখো রাম নামের মাদুলিটা হারিও না, বলিয়া কঠিন মুখে রুষ্ট হাসি হাসিয়া গামলাখানা উঠাইয়া লইয়া গেল। তখনকার মতো কথাটা ওইখানেই চাপা পড়িল। সন্দেহভঞ্জন করিয়া গেলে হয়তো গোল বাঁধিত না, কিন্তু কথাটা পাঁচকান করিবার ইচ্ছা মমতার ছিল না। তরঙ্গিনীকে বলা আর দৈনিক আনন্দবাজারে ছাপাইয়া দেওয়ার মধ্যে বড় বিশেষ প্রভেদ নেই, সময়ই বা কোথা। সেজদেওর আটটায় ভাত খায়, হিমুর স্কুলের বাস সাড়ে আটটায় আসে, তারপরে পরে চলতে থাকে সাড়ে দশটা পর্যন্ত নিঃশ্বাস ফেলিবার অবকাশ থাকে না। স্কুলের ছেলে কটাকে চালান করিয়া দিয়া তবে ছুটি। তখন দুদণ্ড পা মেলিয়া বসিয়া চা খাওয়া, জল খাওয়া, গল্পগাছা করা চলিতে পারে।
প্রায় নটার সময় তরঙ্গিনীর দাদা সুধাংশু আসিয়া পৌঁছল। পকেট হইতে একতারা প্রীতি উপহার বাহির করিয়া ভগ্নির দিকে ছুঁড়িয়া দিয়া কহিল, তরু দে তো একটু তেল, নিয়ে নি। খাওয়া আর হচ্ছে না, যাক দরকার নেই। যা সাংঘাতিক রাত হলো কাল, বাপ ভদ্রলোকে যায় রেলের রাস্তায় নিমন্ত্রণে। রাম বলো, কই গামছা? আধ মিনিটে স্নান সারিয়া ওপরে উঠিয়াই হাঁক পাড়িল, আমার কাপড় কোথা গেল? খোকা বলতো তোর মাকে আমার কাপড় কই? মমতা রান্নাঘর হইতে মুখ বাড়াইয়া বলিল, কখন বলো তো, আনলাতেই তো আছে সরু মুগাপাড় ধুতিখানা। যা বাস্তবাগীশ মানুষ দেখতে পেলে হয়। লোভ হইল, এই ছুতোই উঠিয়া গেলে হয় একবার। প্রায় আঠেরো উনিশ ঘন্টা দেখা নাই। বিরহ লাগে বই কি, কিন্তু লজ্জা করে। অল্প বয়সের চাইতে এখন বেশি বয়সে লজ্জার বাধা আরও দুর্লঙ্ঘ। সুধাংশু অবশ্য ততক্ষণে আর একখানা কাপড় সংগ্রহ করিয়া নামিয়া আসিয়াছে। অতঃপর আর আধ মিনিট ভাতের থালার সামনে একবার বসিয়া ঊর্ধ্বশ্বাসে দৌড়। কিন্তু বিধাতা পুরুষ ব্যক্তিটি রসিক। এই শান্তিপূর্ণ নিরীহ সংসারটির স্বচ্ছন্দ জীবনযাত্রার উপর কটাক্ষপাত করিয়া তাহার সহসা বোধ করি রহস্য প্রবৃত্তি জাগিয়া উঠিল। মমতার ছোট বোনের ভাসুরপো নিমাই ম্লান মুখে আসিয়া কহিল, বড় মাসিমা, মা বলিলেন আপনাকে এক্ষুনি একবার যেতে, খুড়িমার বড্ড কষ্ট হচ্ছে। মমতা হাতের কাজ ফেলিয়া ছুটিয়া আসিয়া কহিল, তাই নাকি? কখন থেকে রে নিমাই? খুব বুঝি বেশি কষ্ট হচ্ছে? হুম, বোধহয় মা পাঠিয়ে দিলেন আপনাকে নিয়ে যেতে। মমতার ছোট বোন সবিতার শ্বশুরবাড়ি এবাড়ি হতে অধিক দূর নয়। তাহার বড় যা ভীরু স্বভাবের লোক। আগেই বলা ছিল সবিতার প্রসবকালে মমতাকে লইয়া যাইবেন। ভিজা হাত গামছায় মুছিতে মুছিতে মমতা বলিল, তাহলে একখানা রিকশা ডাক দেখিনি বাবা, ছোট কাকা গাড়ি নিয়ে এসেছেন যে, আপনাকে নিয়ে গিয়ে ডাক্তার বাড়ি যাবেন, নিন তাড়াতাড়ি। মমতা তরঙ্গিনীকে ডাকিয়া কহিল, তাহলে তুমি একবার এদিকে এসো ঠাকুরজি, সবই হয়ে গেছে, মোটা চালের ভাতটা হবে কিন্তু শুধু, আর চচ্চড়িটা চড়ানো রইল, নামিও। মা বোধ হয় আন্নিকে বসেছেন। বলো ব্যাপারটা, কখন ফিরতে পারি বলা তো যায় না, ভালোই ভালোই যাতে হয় তাই বলো। কই রে নিমাই, চল বাবা, দুর্গা দুর্গা। তরঙ্গিনী ভাতৃবধূর গমনপথের পানে তীব্র দৃষ্টি হানিয়া অস্ফুট স্বরে মন্তব্য করিল, ঢলানি। অথচ কয়েক ঘণ্টা পূর্বে তরঙ্গিনী এমন উক্তি মুখে আনিবার কথা স্বপ্নেও ভাবিতে পারিত না। বিজলি ছেলে দুধের বাটি লইতে আসিয়া রান্নাঘরে তরঙ্গিনীকে দেখিয়া জিজ্ঞাসা করিল, বড়দি কোথা গেলেন ঠাকুরজি?
ঠাকুরঝি নিজের জন্য ও মায়ের জন্য দুটি বড় পাথরের গ্লাসে চা ছাঁকিতেছিলেন। মুখ না তুলিয়া কহিলেন, এই সংসারে কে কখন আসে যায় সব খবর তো রাখা দায় মেজ বউ, রাখলেও বিপদ। ভূত দেখার উপহাসটা তখনও হজম হয়নি। বিজলি কথাটার তাৎপর্য না বুঝিলেও দাঁড়াইবার সময় ছিল না, ছেলে কাঁদিতেছে। সুশীলাবালা আহ্নিক পুজো সারিয়া এতক্ষণে নিচে নামিলেন। তৃষ্ণার্তের মতো পাথরের গ্লাসের কাছে বসিয়া পড়িয়া বলিলেন, বড় বৌমাকে দেখছি না কেন রে তরি? বাবা, তোমার বড় বৌমার হিসেব দিতে দিতে গেলুম, বোনাই বাড়ি গিয়েছেন গো, বোনের দেওর আদর করে গাড়ি করে নিয়ে গেলেন। সুশীলাবালার নাকি মেয়ের চাইতে বউয়ের ওপর টানটা অধিক, এমনি একটা বদনাম ছিল। বিশেষ করিয়া বড় বৌমাকে সে অত্যন্ত সুনজরে দেখিতেন। কথাটা মিথ্যে নয়, শুধু তিনি বলিয়াই নয়, সদা হাস্যমুখী নিরলস কর্তব্যপরায়ণা বধূটির যেমন গুণের সীমা ছিল না, তেমনি ঘরে পড়ে এমন কেহ ছিল না তাহাকে ভালো না বাসিতে থাকিতে পারে। হাসিয়া গল্প করিতে, যত্ন করিয়া খাওয়াইতে, রোগের সেবা করিতে তাহার জুড়ি ছিল না। লজ্জা শরমের হয়তো একটু কমতি ছিল, কিন্তু তাহার সরল নিঃসংকোচ ব্যবহারের কাছে বেহায়া নামটা ঘেঁষিতে সাহস পাইত না। কন্যার রাগে হাসিয়া ফেলিয়া সুশীলবালা সুশীলাবালা প্রশ্ন করিলেন, তোর তাই হিংসে হচ্ছে না? বোনের ব্যথা উঠেছে বুঝি? আহা, তা তো যাবেই বই কি, কথায় বলে মা বোন, মা নেই, কাছের গোড়ায় বোন রয়েছে, যাবে না? তবে আর কি ধেই ধেই করে ছুটতে হবে যার তার সঙ্গে। তোমার আশকারাতেই তো গোল্লায় গেল, বুকের পাটা কত। খালি গ্লাসটা নামাইয়া একটা তৃপ্তির নিঃশ্বাসের সঙ্গে মা বলিলেন, অমন কথা বলিস নে তরু, বৌমা আমার লক্ষ্মী, কাজ নেই আমার লক্ষ্মীতে। লক্ষ্মীর গুণ জানলে আর তরঙ্গিনীর মুখখানা বেঁকাইল। অতঃপর গুণ জানাজানি হইয়া গেল। সারাদিন ধরিয়া অপরাধিনীর অনুপস্থিতির সুযোগে বাড়িতে আলোচনার ঝড় বহিতে লাগিল এবং বিজলি ভিন্ন প্রায় প্রত্যেকেই বিশ্বাস করিতে কষ্ট হইলেও করিতে দ্বিধাবোধ করিল না বড় বউয়ের স্বভাব চরিত্র সন্দেহজনক। দুর্ভাগ্যবশত এমন অকাট্য প্রমাণ পাওয়া গেল যাহার উপর আর কথা চলে না। আঠেরো বৎসর যাবৎ মমতা যে শ্রদ্ধা ভক্তি ভালোবাসা সুনাম অর্জন করিয়া আসিয়াছে, মুহূর্তের অবিবেচনায় তাহার ভরাডুবি করিয়া বসিল। হিমাংশু বউকে সাবধান করিতেছিল, দিদি দিদি করে অত ঢলে পড়ো না তো, বুঝলে? উনি যদি সাবধান না হন অগত্যা আমাকেই পথ দেখতে হবে। বিজলি উত্তেজিত হইয়া বলিল, মা গো, তোমরা বাড়ি শুদ্ধ সব পাগল হয়ে গেলে নাকি? এ কথা বিশ্বাস করতে প্রবৃত্তি হচ্ছে তোমাদের? প্রবৃত্তি হয় নাই বটে, তবে মেয়ে মানুষকে বিশ্বাসও নেই। বিজলির মুখ রাঙা হইয়া উঠিল, তবে আমাকেও ঘাড় ধরে বিদায় করে দাও। বিশ্বাস কি মেয়ে মানুষ বই তো নয়।
দরকার হলে তাও পারি, আমি দাদা নই। অতিমাত্রায় পত্নীপ্রেমিক বলিয়া সুধাংশুর বরাবরই একটু অখ্যাতি ছিল। বিজলি বিরক্তি গোপন করিতে পারিল না, কহিল, দাদার মতন হলে তবে যেতে। দাদার মতন হওনি তাই বেঁচে গেছ। সে যাক, তোমার বোনটিও তো মেয়ে বই পুরুষ নয়। বিশ্বাস কি যদি মিথ্যে করে বলে থাকে? লাভ তার, দিদির ওপরও চিরকাল হিংসে। কাপড় জামাগুলো হিংসে করে কুড়িয়ে এনেছে বোধ করি। বিজলির আর উত্তর জোগায় না, রহস্যই বটে। সবিতার আক্কেল দেখো, আজিকার দিন ছাড়া আর দিন পাইল না। দিদি থাকিলে বিজলি কাঁদিয়া পায়ে ধরিয়া রহস্যের মূল সূত্র বাহির করিয়া ছাড়িত। কিন্তু তাহা বলিবার নয়, যিনি জট পাকাইবার তিনি বসিয়া বসিয়া পাকাইতেছেন, কে ছাড়াইবে? সুশীলাবালা কপালে করাঘাত করিয়া কহিলেন, তখনই আমি জানি ও মেয়ে একদিন কি সর্বনাশ ঘটাবে। মেয়ে মানুষ অত বাচাল, মাথার কাপড় ফেলে রাজ্যের লোকের সঙ্গে পাটি পেরে গল্প, হা হা করে হাসি। কে বা জানে আপন, কে বা জানে পর। যে আসছে তাকেই চা খাওয়ানো, জল খাওয়ানো, আদর উতলে উঠছে। আদিক্ষেতা, মেয়ে মানুষের অত লোক মজানে হওয়া কি আর সুলক্ষণ? যত সব আদিক্ষেতা। মমতার ছেলেটার অনেক ভাগ্য, তাই ম্যাট্রিক এক্সামিন দিয়ে বড় পিসির বাড়ি বেড়াইতে গিয়াছে। হিমানির সম্মুখে কেহ রাখিয়া ঢাকিয়া বলিবার প্রয়োজন বিবেচনা করিল না। যাহাকে লইয়া এই তুমুল আন্দোলন, সে বেচারি সারাদিন দুশ্চিন্তায় অনাহারে জমে মানুষে টানাটানি করিবার পর শিশু ও প্রসূতিকে নার্সের হেফাজতে রাখিয়া গঙ্গা স্নানান্তে যখন বাড়ি ফিরিল, রাত্রি তখন অনেকটাই হইয়াছে। স্নানান্তে উহাদের বাড়ি হইতে আহার করিয়া তবে ফিরিবার কথা ছিল। ফিরিবার পথে মমতাই জোর করিয়া বাড়ির দুয়ারে নামিয়া পড়িয়াছে। স্বামীর ওপর সূক্ষ্ম একটু অভিমানের সহিত উৎকণ্ঠাও জাগিতেছিল। নিশ্চিত জানিত সুধাংশু আসিয়া খবরটা শুনিলে সবিতার বাড়ি ছুটিবে। কি জানি গত রাত্রের অনিয়মে শরীর ভালো আছে কিনা। সবিতার সেই ছোট দেওর পৌঁছাইতে আসিয়াছিল। হাসিয়া কহিল, দেখছেন তো মমতাদি, বাড়িতে আপনার আপনাকে কারুরই দরকার নেই, সকলেই খেয়ে দেয়ে নিশ্চিন্ত হয়ে ঘুমাচ্ছে। বেশ হয়েছে, খেতে পাবেন না, সারাদিন জলস্পর্শ করলেন না, বৌদি ভারী দুঃখিত হবেন কিন্তু। রাগ দুঃখ করতে মানা করো ভাই, আমি একদিন গিয়ে চেয়ে খেয়ে আসবো, সবু ভালো হোক। বাড়ির চাকর আসিয়া দুয়ার খুলিয়া দিতেই নজর পড়িল বাহিরের ঘরে কে ক্যাম্প খাট পাতিয়া শুইয়া আছে। বিস্মিত হইয়া কহিল, শুয়ে কে রে সুবোধ? আগে বড়বাবু। বড়বাবু সে কি নিচে কেন রে? কেন তাহা সুবোধও জানে না। বিছানা নামাইয়া আনার হুকুম তামিল করিয়াছে মাত্র। বুদ্ধি খাটাইয়া কহিল, আপনি আসবেন বলে বোধ হয়। মর মুখ পোড়া। মৃদু হাসিয়া ভিজে কাপড়খানা চাকরের হাতে দিয়া মমতা ঘরে ঢুকিল। অন্ধকারে আন্দাজি শায়িত ব্যক্তির পিঠে হাত রাখিয়া বলিল, আশা ছেড়ে বসে আছো?
বসে আছো বুঝি? সেই জোগাড়ই হয়ে উঠেছিল আর কি, আসতে দেবে না কিছুতে। আমার তো আবার জানোই, রাত্রিরে বুড়োটাকে ছেড়ে থাকতে পারি না। লোকের ঠাট্টা তামাশায় কান না দিয়ে চলে এলুম। সুধাংশু পিঠটা সরাইয়া লইল মাত্র, কথা কহিল না। মমতা ঈষৎ ঝুঁকিয়া পড়িয়া কহিল, বুড়ো বয়সে অভিমান তো কম নয়, হয়েছে, ওঠো। একবার গেলে না ও বাড়ি, কি কষ্টই পেল সাবিটা। হলেন তো এক মেয়ের ঢিপি, ভোগান্তির এক শেষ। এত কথার একটা উত্তর না পাইয়া বিস্মিত মমতা বিছানার এক প্রান্তে বসিয়া স্বামীর হাতখানা কোলের ওপর টানিয়া লইয়া সস্নেহস্বরে বলিল, কি হয়েছে গো, শরীর ভালো নেই? বিরক্ত করো না, বাড়ির ভেতরে যাও। হাত ছাড়াইয়া পিছন ফিরিয়া শুইল সুধাংশু। মমতা আহত হইয়া উঠিয়া দাঁড়াইল, এত রাগের কারণ কি? আপনার লোকের বিপদে আপদে মানুষ যাইতে পাইবে না? কিন্তু এসব মান অভিমানের পালা লোকচক্ষে প্রকাশ করিয়া এই বয়সে খেলো হইবার মতো স্বভাব তো স্বামীর নয়, ব্যাপার কি? আরও কোমল অনুনয়স্বরে কহিল, যাচ্ছি, কিন্তু তুমি সত্যি এখানে শোবে নাকি? ওঠো, ওপরে চলো। ও ঘরে ঢোকবার প্রবৃত্তি আমার নেই, তোমার সঙ্গে কথা কইবারও নয়। যাও, সরে যাও। অনাহার ক্লিষ্ট শ্রান্ত শরীরে স্বামীর এইরূপ অভূতপূর্ব নিষ্ঠুর আচরণে মমতার চোখে জল আসিল। ধরা পড়িতে না দিয়া কহিল, অপরাধটা শুনতে পাই না? অপরাধের প্রমাণ ঘরে পুষে রেখে যে ন্যাকামির ভান করে তার সঙ্গে তর্ক করবার রুচি আমার নেই। চালাকি শিখেছিলে বটে, তবে শেষ রক্ষা হল না। মমতার এতক্ষণে মনে হইল তরঙ্গিনীর সকালবেলায় জেরার সহিত ইহার সংযোগ থাকিতেও পারে, কিন্তু ছি ছি, মাতালের মতো টলিতে টলিতে উঠিয়া অপরাধের প্রমাণ খুঁজিতে হঠাৎ চোখে পড়িল খাটের পাশে একখানা কাদা মাখা অর্ধমলিন খদ্দরের ধুতি, তদনুরূপ একটি পাঞ্জাবি জড়ো হইয়া পড়িয়া আছে। ব্যত্তাড়িত পশুর মতো পুলিশের তাড়া খাইয়া যে ছেলেটা গতরাতে কয়েক ঘন্টার জন্য এ ঘরে আশ্রয় লইয়াছিল, সে যে নিজেকে নিরাপদ করিতে এক ফাঁকে পরিচ্ছদগুলি বদলাইয়া লইয়াছিল, সেই খবরটাই মমতার জানা ছিল না। হয়তো যখন বাহির করিয়া দেবার আগে কেহ জাগিয়া আছে কিনা দেখিতে গিয়াছিল, তখনই ঘটনাটা ঘটিয়াছিল। স্তব্ধ অনড় মমতার কেমন করিয়া যে বসিয়া বসিয়া রাত্রি কাটিয়া গেল, সে কেবল তিনিই জানিলেন, যিনি অলক্ষ্যে বসিয়া সকলের সুখ দুঃখের হিসাব লইতেছেন। রুদ্ধশ্বাস বিজলি শুনিতে শুনিতে চমকিয়া বলিল, বলো কি দিদি, তোমার মামাতো ভাই বোমার মামলায় সেই নিখিলেশ জেল ভেঙে পালিয়ে এসেছে? হ্যাঁ। বিজলি বড় বিজলি বড় যাকে দুই হাতে জড়াইয়া ধরিয়া কাঁদিয়া উঠিল। কেন তুমি চুপ করে থাকবে দিদি? কেন সবাইকে বলবে না বুঝিয়ে? শুধু শুধু নিজেকে শাস্তি দেবে? মমতা শুষ্ক হাসি হাসিল। সে কাল হলে বলতাম মেজবউ, আজ আর হয় না। কেন হয় না দিদি? ধর্ম কি নেই? এই অবিচারটা স্বচ্ছন্দে ঘটে যাবে? তবে চল, তোকে উকিল খাড়া করে করজোরে ন্যায় বিচারের প্রার্থনা করিগে। এত দুঃখেও ঠাট্টা তামাশা আসে দিদি, ধন্যি বটে, ভূতেই পেয়েছে তোমায়। বিনা প্রতিবাদে এই মিথ্যেটা মেনে নেওয়াই কি বুদ্ধির কাজ হলো? কোনটা সত্যি কোনটা মিথ্যে বুদ্ধি দিয়ে বিচার করা সবসময় সহজ নয় মেজবউ। এতদিন যাকে পরম সত্য বলে জেনে এসেছি, দেখছি কি মিথ্যেই সেটা। আজ যদি মিথ্যেটাই সত্যি হয়ে দাঁড়ায় ক্ষতি কি? ক্ষতি তোমার মুন্ডু। হিমুর মা তুমি বিনি দোষে এই অপমানটা সইবে? অপমান যা হয় তার ফেরে না বিজলি। কি বোঝাবো ওদের? যদি বলি বিপদে পড়ে, ওরা বলবে এখন একটা গল্প রচনা করে এলো, সে অপমান সইবে না। বিজলি বোকা, বিজলি অবুঝ, চোখের জল তার সস্তা। বলে তাই কি হয়? কিন্তু হবে না কেন? আঠেরো বছর ঘর করার পর মমতা সম্বন্ধে যাহাদের একথা বিশ্বাস করিতে বাধে নাই, ওটুকু তাদের কাছে খুব বেশি কি? যে হতভাগ্য ছেলেটা দুদণ্ড আশ্রয় লইতে আসিয়া তাহার চিরদিনের আশ্রয় ভাঙিয়া দিয়া গেল, বিজলির মতো মমতা তাহার উপরও রাগ করিতে পারে না। যে ভঙ্গুর ঘরখানা নিয়মিত একটা ফুৎকারে ধুলি গুঁড়ো হইয়া গিয়াছে, তাহার উপর মমতার আর মমতা নেই। যাইবার বেলায় সুধাংশু বলেছিল, এরকমভাবে চলে গেলে আমাদের মান সম্ভ্রম কোথায় থাকবে বুঝতে পারছ? মমতা উত্তর করেছিল, পারছি, কিন্তু ও জিনিসটা যে শুধু তোমাদের একলারই নেই সেটাও ভুলতে পারছি না। মেয়ের বিয়ে দেওয়া দায় হবে তা জানো, হয়তো হবে, কিন্তু আমার নয়। এই সংসারে এর ওপর আমার আর কোনো দায় নেই। মানুষের মন কঠিন হইলেও দুর্বল হয় বই কি। সুধাংশুর চোখে জল আসিতে চায় কেন? কোথায় যাবে ঠিক করেছ মমতা? মমতা তাকায়নি, মুখ ফিরাইয়া বলিয়াছিল, ঠিক কিছুই করিনি। এত বড় পৃথিবীটায় একটা মেয়ে মানুষের ঠাঁই হয় কিনা সেটাই একবার দেখব ভাবছি। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর একটি অসাধারণ ছোট গল্প তাসের ঘর। আশা করছি গল্পটি ভালো লেগেছে। গল্প যদি ভালো লেগে থাকে, গল্প পাঠ যদি ভালো লেগে থাকে, প্লিজ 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 গল্পটিতে একটি লাইক করবেন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সাথে শেয়ার করবেন। আর এই ধরনের গল্প শুনতে চাইলে গল্পের ঝুলি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার সঙ্গে থাকবেন।
কোন ধরনের গল্প আপনারা শুনতে চান অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে লিখবেন আপনাদের মতামত। আপনাদের মূল্যবান মতামত আমাকে অনুপ্রাণিত করবে, উৎসাহিত করবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে আরও একটি নতুন গল্পের সঙ্গে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, শুনতে থাকুন গল্পের ঝুলির গল্প। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।